বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
প্রথম দিনের শেষে ভারত তিনশো ছাব্বিশ রান তুলেছিল পাঁচ উইকেট হারিয়ে। দ্বিতীয় দিনে ভারতের ইনিংস শেষ হয় চারশো পঁয়তাল্লিশ রানে, কিন্তু ইংল্যান্ড প্রায় ছয় রান প্রতি ওভার করে রান তোলে। দিনের শেষে দুশো সাত রানে পৌঁছে যায় পঁয়ত্রিশ ওভার খেলে। ডাকেট একশো আঠেরো বলে একশো তেত্রিশ রান করেন, একুশটি চার এবং দুটি ছক্কা মারেন তিনি। ডাকেটের সঙ্গে ক্রিজে রয়েছেন জো রুট। সাত ওভারে সাঁইত্রিশ রান দিয়ে একটি উইকেট নেন রবিচন্দ্রন অশ্বিন। যশপ্রীত বুমরা এবং রবীন্দ্র জাদেজা কোনো উইকেটই পাননি। অভিষেক ম্যাচ খেলতে নেমেছেন জুরেল। বৃহস্পতিবার অন্য অভিষেককারী সরফরাজ খানের মতো জুরেলকেও এদিন ব্যাট হাতে সাবলীল দেখাচ্ছিল। তিনি শুরু থেকেই দায়িত্ব নিয়ে খেলছিলেন, কিন্তু অর্ধশত রান থেকে মাত্র চার রান দূরে থেমে যেতে হয় জুরেলকে। রেহান আহমেদের বলে খোঁচা দেন তিনি। বল জমা হয় ইংরেজ উইকেট রক্ষকের হাতে। একশো চার বলে ছেচল্লিশ রান করেন জুরেল। তাঁর সঙ্গী অশ্বিন উননব্বই বলে সাঁইত্রিশ রান করেন। দুজনে মিলে সাতাত্তর রানের জুটি গড়েন।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।